নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শুলি পর্দায় আমি Sabyasachi রায়। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গত সোমবার দিন রাজ্যে পঞ্চম দফার যে লোকসভার সাধারণ নির্বাচন সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। মূলত যে সিটগুলো এখানে কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু ছিল, প্রথমেই কিন্তু নাম বলতে অবশ্যই ব্যারাকপুর লোকসভা এবং তার পার্শ্ববর্তী বনগাঁ লোকসভা এবং এই জেলার পার্শ্ববর্তী জেলা হুগলি, অর্থাৎ গঙ্গার এপার আর ওপার, সেখানে তিনটে সিট। একটি সিট শ্রীরামপুর লোকসভা, যেখানে দীর্ঘদিনের এমপি কল্যাণ ব্যানার্জি কন্টেস্ট করছেন এবং তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রথমে ভাবা হচ্ছিল কবির শঙ্কর বসু, তার যে প্রাক্তন জামাই বিজেপি থেকে যাকে প্রার্থী করা হয়েছে, কিন্তু সেখানে কিন্তু মূল প্রতিদ্বন্দ্বীটা কিন্তু হচ্ছে কল্যাণবাবুর বিরুদ্ধে কিন্তু সিপিএমের দীপ্সিতা ধর। অন্যদিকে পার্শ্ববর্তী আরও দুটো সিট ওই একই জেলার মধ্যে, একটি হচ্ছে হুগলি, যেখানে মূলত মূল প্রতিদ্বন্দ্বী দুজন, তৃণমূলের রচনা ব্যানার্জি এবং বিজেপির লকেট চ্যাটার্জি। সেখানে কিন্তু মনোদীপ ঘোষ যিনি আছেন সিপিআইএম প্রার্থী, সে অর্থে কিন্তু দাগ কাটতে পারেননি। এবং তার পার্শ্ববর্তী আর একটি লোকসভা আরামবাগ, যে আরামবাগ থেকে এক সময় সিপিআইএমের অনিল বসু দীর্ঘ অর্থাৎ 5 লক্ষের বেশি ব্যবধানে তিনি ভোটে জিতেছিলেন, সেই আরামবাগ সিট, সেখানেও কিন্তু এক প্রকার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দুজন, মূলত তৃণমূল এবং কিন্তু বিজেপির মধ্যে। এখন প্রশ্ন হলো যে পাঁচটা সিটের কথা এখানে উল্লেখ করলাম, এই পাঁচটা সিটের রেজাল্ট কি হতে চলেছে? দেখুন, সবথেকে বড় ব্যারাকপুর লোকসভা, ব্যারাকপুর যেটা হতে পারে আমার নিজস্ব লোকসভা, সেটা আমি লাস্টে বলবো, কিন্তু এর পরের প্রথম যে এর সঙ্গে যে আমি চারটে সিট আরও বললাম, বনগাঁ, এদিকে হুগলির তিনটে, দেখুন সেক্ষেত্রে বলা যেতে পারে মূলত আমি যদি বলি হুগলি লোকসভাটা, সেখানে কিন্তু রচনা ব্যানার্জির সঙ্গে লকেট চ্যাটার্জির একদম নেক টু নেক ফাইট, এবং সেই ফাইটের পরিমাণ এটা হতে চলেছে যে ওখানে আশা করা যায়, যেটুকুন আমরা খবর দেখেছি বা খোঁজ খবর নিয়েছি, তাতে কিন্তু লকেটদের কিন্তু জিততে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। এবং একই কথা আমি আরামবাগ লোকসভার ক্ষেত্রে সে কথা বলবো, সেখানেও কিন্তু বিজেপি ক্লিন সুইপ করবে, এটাও এইখানে কিন্তু সন্দেহ নেই। যদি ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে কোনো একটা অঘটন ঘটে গেছে। যদিও ভোটের পরে সেখানকার যিনি তৃণমূলের লোকসভার প্রার্থী ছিলেন তিনি সবুজ আবির খেলা শুরু করেছেন, তার কারণটা জানা যায়নি যে তিনি কী কারণে খেলছেন, সেটা হয়তো দুঃখে না সুখে বলা যাচ্ছে না। অন্যদিকে আর একটি আলোচিত কেন্দ্র এই হুগলি জেলার মধ্যে শ্রীরামপুর লোকসভা, যেখানে দীর্ঘদিনের পোড় খাওয়া শুধুমাত্র সাংসদ নয়, আইনজীবী এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিপদে ত্রাতা হিসাবে যাকে দেখা গেছে। কোনো সময় তিনি একদিকে নেত্রী সম্পর্কে বা তার ভাইপো সম্পর্কে, নেত্রীকে সমর্থন ভাইপোকে তিরস্কার, এমন ধরনের লাইন নিয়েও চলেছেন, আবার আপোষও করেছেন দেখা গেছে। সেই কল্যাণ ব্যানার্জিকে কিন্তু প্রথমে আশা করা গেছিল তার জামাই, প্রাক্তন জামাই কবির শঙ্কর হয়তো খুব একটা কম্পিটিশনে ফেলতে পারেন, তাকে কালঘাম ছোটাতে পারেন, কিন্তু ঘটনাটা তা হয়নি, একেবারেই হয়নি। এটা অদ্ভুত ঘটনা সেখানে ঘটে গেছে। মূলত সেখানে তার মূল প্রতিদ্বন্দ্বী, দীর্ঘদিনের পোরখা সাংসদ কল্যাণ ব্যানার্জির মূল প্রতিদ্বন্দ্বী কিন্তু সেখানে কিন্তু এসে আপনার উপস্থিত হয়েছেন বা উদ্ঘাটিত হয়েছে হচ্ছে ছাত্রী নেত্রী, অর্থাৎ আমাদের যারা আপনার ইন্টারভিউ দেখেছেন নিশ্চয়ই নিউজ আজকে সেই পর্দায়, সুবক্তা এবং অবশ্যই কিন্তু অত্যন্ত বুদ্ধিমতী, সে হচ্ছে দীপ্সিতা ধর। এবং দীপ্সিতা এই কল্যাণ ব্যানার্জি নামক ব্যক্তিটিকে এতটাই টাফ পরিস্থিতির মধ্যে ফেলেছেন যে সম্পূর্ণ হাঁটুর থেকেও ছোট বয়সী মেয়েকেও কিন্তু তার সম্পর্কে কিন্তু মানে এমন কথাবার্তা বলতে হয়েছে যেটা অন্তত একটা কল্যাণ ব্যানার্জির মতন ব্যক্তির কাছ থেকে প্রত্যাশিত নয়। তারপরে বুঝতে হবে টাফ কম্পিটিশানে ফেলেছেন অন্তত কল্যাণ ব্যানার্জিকে, সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। এখন সেখানে রেজাল্টটা যদি দীপ্সিতা জিতেও যায় কোনো অবাক হওয়ার ঘটনা থাকবে না। তবে আশা করা যাচ্ছে কল্যাণ ব্যানার্জি কিন্তু হয়তো অল্প মার্জিন হলেও জিতবে এবং দীপ্সিতা সেকেন্ড পজিশন থাকতে পারে। এটাই হচ্ছে অনুমেয়, কিন্তু যদি উল্টোটা হয় জানবেন বড় সড় বিপ্লব ঘটে গেছে। এবার আসি আমাদের নর্থ 24 পরগনা আরেকটি লোকসভা, বনগাঁ লোকসভা, যেখানে শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী এবং সেখানে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে প্রাক্তন বিজেপি বিধায়ক, তিনি আগে তৃণমূলেই ছিলেন, গেছেন বিজেপিতে, আবার ব্যাক করেছিলেন এবং সদ্য বিজেপির এমএলএ পোস্ট রিজাইন করে তিনি কিন্তু বনগাঁ লোকসভা তৃণমূলের প্রার্থী হয়েছেন বিশ্বজিৎ দাস। এখানে বিশ্বজিৎ দাস এবং শান্তনুর মধ্যে যে কন্টেস্টটা হয়েছে সেখানেও যদি বলা হয় যে যিনি বাম বা কংগ্রেস যৌথ জোটে যে প্রার্থী সে ধরাছাড়া বাইরে, যেমন হুগলিতে বললাম তাকে ধরাই যাবে না, তিনি প্রতিদ্বন্দ্বিতার মধ্যেই নেই, বিজেপি আবার বনগাঁর ক্ষেত্রে এক কথা বলতে হয়। সুতরাং শান্তনু জিতে যাবে, সেটা শান্তনুদার জেতার সম্ভাবনাটা অনেকটাই বেশি, তার কারণ অবশ্যই সিএএ এটা কার্যকর করা। সুতরাং এই কার্যকর করাটা যেটা বড় ফ্যাক্টর হতে চলেছে, মতুয়া ভোট ব্যাংকটা বড় সড় কিন্তু বিজেপির দখলে যাবে সেটা সন্দেহ নেই। তার কারণ পশ্চিমবঙ্গের রাজনীতি বর্তমানে যেটা 34 বছরের বাম আমলে দেখা গেছিল সেখান থেকে অনেকটা বেরিয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন এখানে মানুষের মধ্যে ধর্ম, জাত পাত, বর্ণ অনেক কিছু গুরুত্ব রকম ফ্যাক্টর রাখে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার ফ্যাক্টর তো রাখছেই। সুতরাং মনে এক ভাবছি, বাট যখন মাসে টং করে মেসেজটা ঢুকছে ওই 1000-1200, তখন মানুষের মোটিভটা এই বাটনটা প্রেস করার সময় মানে কয়েকটা ফ্র্যাকশানের সময় চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ব্যারাকপুর লোকসভা ক্ষেত্রে বলার আগে আমি একটা কথা অবশ্যই আপনাদের জানাতে চাইবো, যেটা আমি প্রত্যক্ষভাবে উপলব্ধি করেছি গত কয়েকটা দফাতে আমি ফিজিক্যালি সামনাসামনি দেখার কারণে। যেটা আগে সিপিএমের সঙ্গে হতো সেটা এখন কিন্তু তৃণমূলের সঙ্গে হচ্ছে। সিপিএমের সঙ্গে কী হতো আমরা আগে দেখেছি যে এখানে বলা হতো যে সিপিএমের ব্যাচ পড়ছে, ভোটটা দিচ্ছে নয়তো তৃণমূলকে বা বিজেপিকে, দেখা যেত। বাট এবার উল্টোটা হয়েছে, ব্যাচ পড়েছে তৃণমূলের, মাংস ভাত খেয়েছে তৃণমূলের, হয়তো ভোট দিয়েছে বিজেপিকে একটা ম্যাক্সিমাম সেকশন, আর মিনিমাম সেকশন ভোট দিয়েছে হচ্ছে সিপিএমকে, দেখা গেছে। তার মানে উলট পুরাণটা হয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু জানবেন অনেক তৃণমূলের কাউন্সিলর আছেন বা অনেক নেতা আছেন, ব্যাপক খরচ করেছেন, খাওয়া দাওয়া করতে দিতে ব্যাপক খরচ করেছেন। মেনু তো আমার মেনু যখন শুনলাম মাংস ভাত ছাড়া আর কী কী মেনু ছিল, আমি তো তাজ্জব, একটা বিয়েবাড়ির ভোজের মতন মেনু হয়ে গেছে। মানে ভাবুন কতটা ইনভেস্ট করলে একটা সিট জেতার জন্য কতটা পরিমাণে টাকা যদি লুণ্ঠন করা যায় তাহলে এতটা ভূতের শ্রাদ্ধ করা যেতে পারে, সেটা কিন্তু সহজে অনুমেয়। আসছি ব্যারাকপুর লোকসভা, টান টান উত্তেজনা, অর্জুন সিংয়ের সঙ্গে পার্থ ভৌমিকের মাঝখানে দেবদূতদা ঢুকে পড়েছে। এবং এখানেও একই কথা বললাম, সে বললাম না ব্যাচ পড়েছে তৃণমূলের, ভোট দিয়েছে সিপিএমকে বা বিজেপিকে, এখানে ব্যাপারটা কিন্তু সেম, একদম প্র্যাকটিক্যালি হয়েছে, একদম প্র্যাকটিক্যালি হয়েছে। যদি তৃণমূল থেকে যদি উচ্ছ্বাসিত হয় এত ভোট এত ভোট, জানবেন এখানের মধ্যে 50% জল মেশানো, ভয়ে ব্যাচ পড়েছে তৃণমূলের, ভোটটা মেরেছে এই উল্টো দিকে, এটা কিন্তু প্র্যাকটিক্যালি হয়েছে। এখন দেখুন ব্যারাকপুর লোকসভা যদি বিজেপি যদি অর্জুন সিংয়ের বদলে অন্য কাউকে প্রার্থী করতো, নির্ঘাত সিটটা তৃণমূল জিততই জিতত। পার্থ ভৌমিক হুররে করে আপনি আসছেন স্যার, আপনি থাকছেন স্যার, উনি করে জিতে যেতেন। তার মানে ওনার জেতার পথে কোনো কণ্টক হতো না, কাটা আসতো না। কিন্তু যখনই আমাদের অর্জুন সিং দল বদল করে আবার তৃণমূল থেকে সুইপ করে চলে ঢুকে পড়লেন বিজেপিতে, এবং বিজেপি জানতেন যদি একে প্রার্থী করা না হয় তাহলে কিন্তু কখনোই ব্যারাকপুর সিট জেতা যাবে না। যদিও অর্জুন সিং যদি না আসতেন, বিজেপিতে না ঢুকতেন, সেখানে প্রার্থী হওয়ার দাবিদার কিন্তু ছিলেন ফাল্গুনী পাত্র। ফাল্গুনী পাত্র হয়তো কিছুর অভিমানে কিন্তু হয়তো বসে গেছেন বা কিছুটা বিশ্রাম নিচ্ছেন হতে পারে, কিন্তু অর্জুন সিং কিন্তু ভালো ফাইট দিয়েছেন। আপনারা দেখেছেন হয়তো অর্জুন সিং বিভিন্ন জায়গায় গেছে, তাকে আটকাচ্ছে তৃণমূলের লোকজন, আমাকে চিনিস, আমাকে চিনিস। তাকে অর্জুন সিংয়ের মতো একটা সাংসদকে, এত বছরের পুরনো এমএলএকে গালাগালিও দিতে দেখা গেছে। জানবেন ব্যারাকপুর বেল্ট, ব্যারাকপুর বেল্ট হচ্ছে আপনার একেবারে আপনার এমনই এলাকা যেখানে নন বেঙ্গলি পার্সনের ভোটও আছে, ইন্ডাস্ট্রি বেল্ট আছে, শিল্প কলকারখানা আছে। যদি এখানে আপনি এই নীতি কথা বলে চলেন, আপনি যদি রবীন্দ্রনাথের বুলি আওড়ে চলেন, এখানে চলবে না। এখানকার আপনাকে ডুয়েল রোল প্লে করতে হবে, অর্থাৎ আপনাকে রবীন্দ্রনাথের বুলিও আওড়াতে হবে, আবার 4 অক্ষর 5 অক্ষর 6 অক্ষর এরকমই ব্যবহার করতে হবে। সেটা কিন্তু দেখা গেছে। তো আমরা বর্তমানে অর্জুন সিংকে একটা টার্মে আমরা এমপি দেখেছি, তার আগে দীনেশ ত্রিবেদী ছিলেন, দুটো টার্মে ছিলেন, তার আগে দীর্ঘদিনের মানে যার নামটা এখনও ব্যারাকপুর লোকসভার সঙ্গে জড়িয়ে আছে বা স্মরণ করা, তিনি হচ্ছেন প্রাক্তন সিপিএম সাংসদ তড়িৎবরণ তোপদার। তিনি কিন্তু দুদিকেই পটু ছিলেন, অর্থাৎ শিক্ষকও ছিলেন, আবার চার অক্ষর দুই অক্ষর সমান মতন দিতেও পারতেন। এটাই কিন্তু ব্যারাকপুরের লোকসভার একটা আপনি বলতে পারেন যে মানে ফিচার্স বৈশিষ্ট্য বলতে পারেন, যেটা অর্জুন সিং কিন্তু করতে পারেন, দরকার হলো 4-5 অক্ষর দিতেও পারেন। সুতরাং এখানে কিন্তু আশা করা যায় অর্জুন সিংয়ের মার্জিনটা হয়তো কমবে। মার্জিন যদি একটা ভোটও হয়, একটা ভোটও কিন্তু অর্জুন সিং জিততে চলেছেন, এ বিষয়ে সন্দেহ নেই। এবং এটাও বলা যেতে পারে যদি পাল্লাটা পাল্টেও যায়, সিপিএমে দেবদূত ঘোষ জিতবে না সন্দেহ নেই, কিন্তু দেবদূত ঘোষ কিন্তু কিছু কিছু জায়গায় বিধানসভাতে দেবদূত ঘোষ কিন্তু আপনার সেকেন্ড পজিশনে থাকবেন, বা অনেক ভোট কিন্তু সে যেগুলো আগে হয়তো বাম থেকে রামে চলে গেছে তারা ব্যাক করবে, এরকম কিন্তু ঘটনা ঘটতে পারে। কিন্তু জামানত জব্দ হওয়ার পরিমাণ যে চান্সটা সেটা কিন্তু কমই আছে, এটা বলা যায়। এবং আমি প্রথম দিকে যখন লোকসভাটা স্টার্টও হয়নি, আমি প্রথম দিকে বলেছিলাম সিপিএম 0 পাবে, কিন্তু সেখান থেকে যত যত ফেজ এগোচ্ছে, আজকে আপনার পঞ্চম দফা হয়ে গেল, ষষ্ঠ দফা মুখে আমরা দাঁড়িয়ে আছি। এটা কিন্তু অনুমেয় যে সিপিএম 0টা পেতে চলেছে না। এটা আমি এই 5টা ফেজ ইলেকশন কিন্তু আমি কভার করার পর, অবজার্ভ করার পর এটা বলতে পারি, বা ফিজিক্যালি দু চারটে সিট আমি প্রার্থীদের সাথে কথা বলার পর, ঘোরাঘুরি করার পর বুঝতে পেরেছি যে বা মানুষ কিন্তু কোনো অংশে কিন্তু সিপিএম কিন্তু চাইছে মনে মনে, একটা বাইনারি হয়েছে, নয় বিজেপি বা তৃণমূল, সেটা কিন্তু একটা ভেঙেছে দেখা যাচ্ছে। এবং আপনারা লক্ষ্য করবেন মূলত কিছু কিছু সিট, যেমন যাদবপুর বলুন, দমদম বলুন, মুর্শিদাবাদ তো দেখলাম, মুর্শিদাবাদ দেখুন, এইসবগুলো সিটে কিন্তু সিপিএম কিন্তু গুরুত্বপূর্ণ ছাপ রাখবে, নয়তো জিতবে বা সেকেন্ড পজিশনে, এমনও হতেও পারে। সুতরাং সিপিএম 0 আর থাকবে না, এটা আশা করা যায়। অন্তত একটা সিট হলেও সিপিএম জিততে পারে বা জিতবে, এটা কিন্তু আশা করা যায়। এখন প্রশ্নটা হলো, সব কিছুই কিন্তু নির্ভর করছে গণদেবতার হাতে এবং আমাদের অবজারভেশন নিশ্চয়ই সেটা চলবে। সুতরাং আপনারা ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন নিউজ আজকে শুনলে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।